পাঁচশো টাকার থ্রি পিস দুইশো দশ টাকা দেওয়া হবে দুই হাজার পঁচিশ সালে,
মানে দুইশো দশ টাকায় নেবে, পাঁচশো টাকায় বিক্রি করবে।
পাঁচশো টাকা বিক্রি করবে। ঠিক, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট রং পাকা, একদম নতুন প্রিন্ট, পুরো গাউসিয়া এই ডিজাইনটা বার করতে পারবেন এখন।
গলার কাজটা কি সুন্দর ভিউয়ার্স, তার চেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে প্যানেলের কাজটা।
প্যানেল কাজটা, হ্যাঁ, সিকোয়েন্স থাকবে।
আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের উপর আবার ডিজিটাল প্রিন্টও করা।
জি জি, কাপড় আইসা পুরো মার্কেট যাচাই কইরা তারপর আমার থেকে থ্রি পিস দিবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অফারের গাড়ি যাবে কাস্টমারের বাড়ি। আজকে যে দোকান থেকে ভিডিও প্রচার করছি এখানে আপনারা থ্রি পিস পাবেন একদম ন্যায্য মূল্যে, কম দামে, রিজনেবল প্রাইসে পাবেন। দোকানের নাম হচ্ছে ভাই ভাই ফ্যাব্রিক্স। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায় বারো নং গলি, দোকান নং হচ্ছে একশো একানব্বই। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে সজল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সজল ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া ভাই।
আলহামদুলিল্লাহ আমাদের অবস্থা অনেক ভালো। সজল ভাই আজকে আমাদেরকে অফার প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে। আজকে আমাদের জন্য দুই হাজার পঁচিশের কি অফার রয়েছে,
ভাই দুই হাজার পঁচিশ সালে একবার ধামাকা অফার, পুরা গাউসের ভিতরে এরকম দামে কেউ দিতে পারবে না।
তাই নাকি?
দুইশো দশ টাকায় থ্রি পিস, পাঁচশো টাকার থ্রি পিস দুইশো দশ টাকা দেওয়া হবে দুই হাজার পঁচিশ সালে,
মানে দুইশো দশ টাকায় নেবে, পাঁচশো টাকায় বিক্রি করবে।
পাঁচশো টাকা বিক্রি করবে। ঠিক, এই যে দেখেন সুতির ভিতরে, ঠিক আছে, লং হবে ছেচল্লিশ ইঞ্চি লং হবে পুরো, একবারে ছেচল্লিশ ইঞ্চি লং, বুটিক্সের ভিতর
হুম, বুটিক্সের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র দুইশো দশ টাকায়, বিক্রি করবেন পাঁচশো টাকায়।
দুশো দশ টাকায়, পাঁচশো টাকায়। এই জামাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা হইব সাড়ে চার হাত, এই যে সাড়ে চার হাত ওড়না।
সাড়ে চার হাতের ওড়নাটা কিন্তু জামার সাথে ম্যাচিং করা, জামা আর ওড়নাটা সেম হবে।
সেলোয়ার হইব হইলো সোয়া গজ, ঠিক আছে, বাটারফ্লাই অরিজিনাল সোয়া গজ।
হুম, সোয়া দুই গজের সালোয়ারের কাপড়।
তারপর দেখাবো যে অরিজিনাল সুতি আফসানা লং, ঠিক আছে, খুচরা প্রাইস দেওয়া ছিল নয়শো টাকা প্রাইস দেওয়া আছে খুচরা প্রাইস।
হুম, আর এটা কি লেখা এখানে?
এটা আফসানা লং, একশো পার্সেন্ট রং পাকা, এটা একশো পার্সেন্ট রং পাকা। আমার মাল যেটা নিবেন, যদি রং জায়গা বালান জামার প্রত্যেকটা ফেরত, একটা মাল রাখবে না, প্রত্যেকটা জামা ফেরত দিবেন। এই যে আফসানা লং, এই যে
বাহ, আফসানা লং এর অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে।
অরিজিনাল সুতি, ঠিক আছে, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট রং পাকা। জামাটা এটা, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে সাড়ে চার হাত, ঠিক আছে, পুরো এগারো হাত মাইপা মাইপা সাড়ে চার হাত মাল নেবেন।
হুম,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস। কত?
সেলার হইবে সোয়া গজ, ঠিক আছে, নয়শো টাকার থ্রি পিস আমার দোকানে আসলে আপনি পাবেন মাত্র তিনশো টাকা,
নয়শো টাকার থ্রি পিস এখানে পাওয়া যায় মাত্র, বাহ,
মাত্র তিনশো টাকা। বড় ভাই আপনি আসছেন দেখে মাত্র দিব দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা মাত্র, তিনশো টাকার থ্রি পিস দুইশো নব্বই টাকা, মানে পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে মার্কেটে।
দুইশো নব্বই টাকা। যাক, হুম,
নয়শো টাকা যদি দাম চান, পাঁচশো টাকা অ্যাভেলেবেল মার্কেটে বিক্রি করা যাবে, কোনো সমস্যা নেই, অরিজিনাল সুতি।
তবে এটার সালোয়ার সুতি, ওটা সুতি, জামা সুতি, সব সুতি।
তারপর দেখাম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের Malhar three piece, original digital প্রিন্টের মালহার থ্রি পিস।
হুম,
এই যে দেখেন সালোয়ার ওড়না সবকিছুই ভালো হইব, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না। এই যে, এই যে পাকিজা ডাইঙ্গের থ্রি পিস, Pakiza digital print মানে মালহার যেটা, জামাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত, একরাট পুরো পাঁচ হাত হইব ওড়নাটা।
পাকিজার digital three piece. হুম,
এই যে
ওড়নাটা হবে চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না।
এই মালার থ্রি পিস প্রত্যেকটা থ্রি পিস মনে করেন সাতশো সাড়ে সাতশো অ্যাভেলেবেল মার্কেটে বিক্রি করতেছে।
হুম,
আপনি পাইকারি নিয়ে আমার থেকে পাইকারি নিয়ে আপনি আমার থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
মাত্র
মাত্র এটা দাম পড়বো চারশো টাকা।
চারশো টাকা করে।
মালহার থ্রি পিস মাত্র চারশো টাকা। এটা মনে করেন পাইকারিও বেচতে পারবেন আপনার পাঁচশো টাকা এটা মালহার থ্রি পিস যেহেতু। তারপর দেখবো একটা অরিজিনাল পাকিজা শোরুমের যেটা পাকিজা একবার ব্র্যান্ডের যেগুলো সারা বাংলাদেশের একটা ব্র্যান্ডই পাকিজা, ঠিক আছে।
পাকিজা
এই যে পাকিজা থ্রি পিস, জামায় ওনায় প্রত্যেকটা জামা সিল দেওয়া থাকবো, ঠিক আছে। এই দেখেন জামাটা ডিজিটাল প্রিন্টের উপর পাকিজা, অরিজিনাল পাকিজা।
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল পাকিজার থ্রি পিস।
হ্যাঁ,
যারা পাকিজা নিতে চান কম দামে তারা যোগাযোগ করবেন।
ফ্রন্ট পার্টটা এটা, যে ব্যাক পার্টটা এটা, ব্যাক পার্টও অনেক সুন্দর, ফ্রন্ট পার্টটাও সুন্দর। হাতাটা হবে ডিজিটাল প্রিন্টেরই একদম পুরো বডিতে একদম প্রিন্ট করা হাতাটায়।
হুম, অনেক সুন্দর। হুম,
ওনাটা হবে পুরো পাঁচ হাত ডিজিটাল প্রিন্টের ওনা। কাপড় আইসা পুরো মার্কেট যাচাই করে তারপর আমার থেকে থ্রি পিস দিবেন। যদি দশ টাকা পঞ্চাশ টাকা ছাড় পান না না পান তাহলে আমার থেকে থ্রি পিস কোনো নেওয়ার দরকার নেই।
তাই
জি, কারণ মালের বিক্রি না করে মাল কিনে যদি জিততে না পারেন, বিক্রি করে জিততে পারা যাবে না কখনো।
সেটা অবশ্যই।
সেলার হলো পুরো আড়াই গজ, পাকিজা মাত্র নিতে পারেন চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
প্রত্যেক থ্রি পিসে মনে হয় বিশ টাকা তিরিশ টাকা প্রত্যেক থ্রি পিসে বাড়ছে, কিন্তু আমরা এখনো বাড়াইনি। এই সপ্তাহে যারা থ্রি পিস দিবেন তারা একমাত্র লাভবান হবে।
বাহ,
তারপর আমার একটা ডিজিটাল প্রিন্টের পাখি ভীষণ টেক্সের যেটা কালামকারি যেটা বলে অরিজিনাল কালামকারি। কালামকারি মনে করেন এখন চারশো টাকা কালামকারি পাবেন, কিন্তু ওই সব আমরা মাল বেশি না, কারণ রং এলাকায় মনে করেন কাস্টমার একটা বদলি আরেকটা নিব না। কাস্টমার যেহেতু ভালো ভালো মাল চায়, আপনার ভালো মাল কমে দিবেন,
বারবার ফেরত দেওয়ার চাইতে একবারে ভালো মাল নেওয়াটাই ভালো,
একদম ভালো মাল না। এই যে কালামকারি পুরো আড়াই গজ জামার ভিতরে যত সালামা মোটা কাটা হইব, এটা যে সব হবে।
সবার হবে।
এটা লং হলে মাত্র পঞ্চাশ ইঞ্চি লং হবে।
বাহ,
এই যে জামাটা, এই যে ওড়নাটা, দামও একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত ওড়নাটা, এই যে ওড়নাটা খুবই সুন্দর, ম্যাজিক বলের ভিতরে ওড়নাটা, এই যে
ওনাটা আসলে অনেক সুন্দর ভিউয়ার্স, যেমন সুন্দর ওনা তেমন সুন্দর জামা। আমরা অরিজিনাল কালামকারী থ্রি পিস দেখাচ্ছি সুতির মধ্যে মাত্র
এটা ম্যাজিক বলের ভিতরে ওড়নাটা, ঠিক আছে। সেলার হবে আড়াই গজ, এটা দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, কালামকারি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপর দেখাবো একটা রংধনু থ্রি পিস, ভীষণ টেক্সের রংধনু থ্রি পিস। এই যে সাত রঙের থ্রি ওড়নাটা হবে, এই যে রংধনু থ্রি, একদম ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন যেটা।
ভীষণ ট্যাক্সের রংধনু থ্রি পিস, একদম ভাইরাল।
জি, জামাটা এই যে ওড়নাটা দেন কত সুন্দর যে, এটা মাল মনে করেন একজনে বিশটা তিরিশটা করে এক একজনে অর্ডার দেয়। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটাও খুবই সুন্দর,
হুম, জামাটা কি ভিউয়ার্স, ওনাটা তো একদম রং ধনু ওনা, অনেক সুন্দর।
একদম রংধনু, ঠিক আছে। পুরো সাড়ে পাঁচ হাত ওড়না এটা, সালোয়ার হবে পুরো আড়াই গজ, একরে একদম এক রুবিয়া বল যেটা সালোয়ার, এটা পাবেন।
হুম,
দাম মাত্র হলো পাঁচশো টাকা, এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো একটা সুতির ভিতর সিকোয়েন্স কাজ করা সাবরি, যেটা সিকোয়েন্স কাজ করা পুরো বডি।
বাহ,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স,
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে সিকোয়েন্সের কাজ, এই যে
এই যে পুরোপুরি একদম সিকোয়েন্স করা।
একদম সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই জামাটা, এই যে ওড়নাটা, ওড়না হবে পুরো সাড়ে পাঁচটা, ঠিক আছে? ওড়নার ভিতরেও ডিজিটাল প্রিন্ট থাকবে। এই যে ওড়নাটা একদম পুরো নামাজি ওড়না।
হুম, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এগুলো এক একটা মাল কিনবেন মনে করেন একটা দেশি মুরগি আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাই মাল বিক্রি করে।
বিক্রি করে প্রত্যেকটা মাল বিক্রি করবেন, একটা করে দেশি মুরগি খাইবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স থ্রি পিস পাবেন সস্তায়, ভরে নেবেন বস্তায়।
সেলর হইবে পুরো আড়াই গজ। এই যে সেলর, এই যে জি, এটা দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা আপনার মাল নিয়ে পাঁচশো পাঁচশো টাকা পাইকারি বিক্রি করে আবার খুচরা নিলে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ
আমার তো মাল নিয়ে প্রত্যেকটা মাল নেবেন, আর প্রত্যেকটা মাল নিয়ে কুরিয়ান সার্ভিসে যদি বিক্রি না করতে পারেন ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
সুন্দর।
তারপর দেখাবো একটা সুতার কাজে, পুরোপুরি সামনে পিছনে হাতায় শুদ্ধ কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে।
হুম,
এই যে দেখেন একদম ভাইরাল ডিজাইন, বারোশো টাকার মাল পাচ্ছেন এই যে আমাদের দোকানে বারোশো টাকার মাল মাত্র পাঁচশো টাকা।
বারে ভাই, ফুল বডি অনেক সুন্দর করে আরি কাজ করা বারোশো টাকার থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র।
বারোশো টাকার মাল মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা তো শুধু ফ্রন্টে না, ব্যাকে হাতায় সব জায়গায় আরি কাজ,
ব্যাক পার্ট হাতায় শুদ্ধ কাজ হবে, এই যে পুরা বডি কাজ করা অল ওভার।
ব্যাকে হাতায় সম্পূর্ণ আরি কাজ করা,
এই যে অন্যায় অনেক সুন্দর কথা, অন্যায় তো কাজ বলি না, অন্যায় কাজ করা। বারোশো টাকা মনে করেন খুচরা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, অ্যাভেলেবেল পুরোপুরি কাজ করে একবার।
ওনার মধ্যে চমৎকার করে আরি কাজ করা। হুম, অনেক সুন্দর ওনা।
সেলর হবে অরিজিনাল বাটারফ্লাই, ঠিক আছে? বারোশো টাকার থ্রি বাটারফ্লাই দেওয়া হবে ইন্ডিয়ান যেগুলো।
হুম,
তারপর দেখো একটা কোসেক, ইন্ডিয়ান কোসেক,
তো এটা প্রাইসটা কত বলা হয়েছে ভাইয়া?
এটা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বারোশো টাকার মাল মাত্র পাঁচশো টাকা।
হুম,
এই যে ইন্ডিয়ান কোসেক, সামনে পিছনে ইন্ডিয়ান কোসেক, সামনে পিছনে হাতায় কাজ করা।
এরপর আমরা দেখবো
এই কোসেক ইন্ডিয়ান,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান কোসেক। মাশাআল্লাহ, প্রিন্ট তো অস্থির প্রিন্ট।
একদম নতুন পিন, পুরা বাংলাদেশের একদম নতুন পিন। এটা পুরা গাউসিয়া এই ডিজাইনটা বার করতে পারবেন এখন, কারণ এগুলো ক্যাটালগ দিয়ে থাকে, ক্যাটালগ আমরা লুকাইতে দিই, মানে ডিজাইনটা দেখলে বাইরে নকল করে লাগে। সামনে কাজ, এই যে পিছনে কাজ, এই যে পুরোপুরি হাতার কাজ হবে, ঠিক আছে?
ওয়াও,
একদম পুরোপুরি হাতার কাজ হবে। এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টও কাজ, ওনারায় কাজ হবে, পুরোপুরি ওনায় রোলেক্সের কাজ হবে। এই যে এই যে রোলেক্সের কাজ পুরো ওনায়।
চমৎকার একটা ওড়না, ওড়নার মধ্যে হবে জরি সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
এই যে সালোয়ারটা হবে একদম সুতি, এটা দাম পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। আরেকটা আছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা, দোনটাই আছে, এটা পাঁচশো চারশো বিশ টাকাটা, ঠিক আছে, পাঁচশো বিশ টাকাটা আছে।
পাঁচশো বিশ
জি। তারপর দেখাবো একটা বুটিক্সের অরিজিনাল সুতি বুটিক্স, ঠিক আছে, ট্যাক্সনের যেগুলো, এই যে সুতির ভিতর, এই যে
বুটিক্স। হুম, গলায় অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, আরি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচে হচ্ছে হালকা কাজ, এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
পুরোপুরি কাজ হবে, হালকা কাজ। এই যে ওনাটা পুরো সাড়ে পাঁচ হাত নামাজি ওনা, এগুলা দিয়ে মনে করে হিজাব পরতে পারেন, কোথাও আসা যাওয়া করতে পারবেন। এই যে জি, এটা মনে করেন পুরো ইসলামপুর মনে করেন সাতশো সাড়ে সাতশো এমনি অ্যাভেলেবেল পাইকারি বিক্রি করা, কিন্তু আমাদের থেকে আমাদের দোকানে আসলে আপনি নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না। হুম, ছয়শো টাকা।
ছয়শো টাকা, আটশো টাকার মাল পাচ্ছেন ছয়শো টাকা, ঠিক আছে।
বাহ।
এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ অরিজিনাল সুতি বয়েল যেটা। তারপর দেখাবো একটা এমব্রয়ডারি কাজ করা, একদম অল্প অল্প দামে আপনি এমব্রয়ডারি কাজ পাবেন, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা, জামায় কাজ অন্যায় কাজ হবে। এই যে
সুতির মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি।
প্লাস
নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে
প্যানেল কাজটা ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে নিচে প্যানেলের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা,
অনেক সুন্দর কাজ করা। এই যে হাতায় কাজ হবে, অনেক সুন্দর হাতায় কাজ। এই যে পুরো হাতায় কাজ হবে।
হাতার মধ্যে কাজ, গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, যার দাম পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
জি, মাত্র চারশো টাকা। কাজ করা যাবে মাত্র চারশো টাকা আমার থেকে নিতে পারবেন।
মাত্র চারশো টাকায় পাচ্ছেন এই কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে সালোয়ারটা হবে পুরো আড়াই গজ। চারশো টাকার থ্রি পিস আমাদের আড়াই গজ দেওয়া আছে, প্রত্যেকটা থ্রি পিস আমাদের আড়াই গজ করে। তারপর দেখো আমরা একটা এসি কটন কাজ করা, হুইল সুতার ভিতরে এসি কটন কাজ করা, ছয় সুতার কাজ করা হবে। এই যে, এই যে খুব সুন্দর একটা মাল, একদম নতুন।
বাহ, গর্জিয়াস এসি কটন কাজের মধ্যে অনেক চমৎকার আর একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে, এই যে অনেক সুন্দর।
এটা নিচের কাজটা কিন্তু ভাই অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন আরো বেশি সুন্দর হবে
গলার কাজটা কি সুন্দর ভিউয়ার্স, তার চেয়ে বেশি সুন্দর লাগে আমার কাছে প্যানেলের কাজটা, অনেক সুন্দর করে করা,
প্যানেল কাজটা। হ্যাঁ, এই যে তারপর দেখো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না। এই যে, এই যে
গর্জিয়াস ওড়না। হ্যাঁ,
ওড়নাটা পুরোপুরি কাজ করে, এটা দাম পড়বে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি, চারশো আশি টাকা মাল নিয়ে আপনার ছয় আটশো নয়শো যেভাবে মন চায় সেইভাবে বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই।
বাহ,
তারপর দেখাবো ইন্ডিয়ান অরিজিনাল কাজ করা ভারী কাজের যেগুলো, ইন্ডিয়ান ভারী কাজে যে পুরোপুরি কাজ থাকবে, অনলাইন থাকবে, আরো সুন্দর কাজ করা।
হুম,
এই যে
ইন্ডিয়ান হুইল সুতার কাজ করা ভিউয়ার্স, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস।
সুতার কাজ করা,
নিচে যে কত ধরনের সুতার কাজ করা হয়েছে, কত রঙের সুতার কাজ করা হয়েছে সুন্দর করে,
পুরোপুরি কাজ করা, এটা ছয়টা সুতার কাজ হবে। এই যে ওড়নাটা দেখেন একবার ভারী কাজ হবে, পুরা ওড়নায় সুতার কাজ হবে। এই যে হুইল সুতার কাজ করা, পুরো ওড়নায় কত সুন্দর।
অনেক সুন্দর ওড়না, চমৎকার একটা ওড়না।
এই যে ওড়নাটা দেখেন কত বিশাল বড়।
এটা এমন একটা ওড়না ভিউয়ার্স, এটা শীতের শালেরও কাজ করবে, অনেক সুন্দর একটা ওড়না।
যে শালের কাজ দেখা যায়, এটা বললে শাল নেওয়া লাগবে না। সেলোয়ার হবে পুরো আড়াই গজ, এটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আড়াই গজের সালোয়ারের কাপড়, ছয়শো টাকা।
তারপর দেখাবো একটা ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এই দেখেন কত সুন্দর কাজ করা, এই যে ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান কস্তুরি জর্জেট, অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ হবে,
জি, এটা এটার নাম বলে ইন্ডিয়ান হোয়াইট লেসের ভিতর, Indian white less.
Indian Whiteless.
জি, হোয়াইটের ভিতর তো ইন্ডিয়ান হোয়াইট লেস বলে।
যাক, হুম,
এই যে ওড়নাটা দেখেন পুরো ওড়নায় কাজ করা, জর্জেটের ওড়না হবে, ঠিক আছে? এই যে জর্জেটের ওড়না, এই যে সুন্দর কাজ করা।
ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে,
এই যে সেলোয়ার হবে পুরো আড়াই গজ, বাটারফ্লাই অরিজিনাল। এটা দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এইগুলো মাল নিয়ে মনে করেন এক হাজার বারোশো পনেরোশো বিক্রি করলে কোনো মানে লাভ মনে হয় কম হইব, কারণ ইন্ডিয়ান জর্জেট যেগুলো এগুলো। তারপর দেখাবো একটা সিকুয়েন্সের উপর জর্জেট, সিকুয়েন্সের উপরে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট যেগুলো, এই যে ইন্ডিয়ান জর্জেট সিকুয়েন্স, পুরো বডি সিকুয়েন্স থাকবে।
হুম, আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের উপর আবার ডিজিটাল প্রিন্টও করা।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস ভাই, এটা অনেক সুন্দর।
জি, এটার ভিতরে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে ছয়টা সাতটা করে কালার হবে।
ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস নিলেই লাভ। এটা হচ্ছে পার্টি ড্রেস, এগুলো যে কোনো ইভেন্টে পরার জন্য।
জি জি, ইন্ডিয়ান পার্টি। এই যে এইটা, এগুলো হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, জি জি ওড়নাটা পুরো বডি একবার ওড়নায় কাজ করা।
ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
এটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো টাকা।
জি, তারপর দেখাবো একটা এই যে ইন্ডিয়ান হোয়াইট ড্রেসের ভিতর, এটাও ইন্ডিয়ান হোয়াইট ড্রেস, সাদার ভিতরে, এটার ভিতরে কালার হবে নয়টা কালার হবে। এই যে এই যে ইন্ডিয়ান হোয়াইট লেস,
বাহ, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, লতা পাতার কাজ করা, এক্সিলেন্স একটা থ্রি পিস, নিচে ফুলের বাগান।
এই যে বনলতা কাজ করা। জি, এটা ইন্ডিয়ান বনলতা বলে, Indian georgette Banalata
এই যে Indian georgette Banalata three piece, একদম ফুলের বাগান বলা হয় এটাকে।
ফুলের বাগান।
অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে এটা জামাটা, এটা ওড়নাটা হবে জর্জেট। এই যে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর জর্জেটের ভিতর। এই যে হ্যাঁ, ওড়নার ভিতরে আরই কাজ।
হ্যাঁ, আরি কাজ করা ওড়না, চমৎকার ওড়না।
এই যে সালোয়ারটা হবে বাটারফ্লাই অরিজিনাল সুতি বাটারফ্লাই সালোয়ার ইন্ডিয়ান যেটা।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা।
এটার মধ্যে কালার তো আছে অ্যাভেলেবেল না?
এটা ভিতরে কালার আছে নয়টা, ডিজাইন হবে পাঁচ ছয়টা ডিজাইন হবে। এই যে তারপর দেখাবো একটা
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিতে হবে
মিনিমাম ছয় হাজার টাকা মাল নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স পাঁচশো পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা। যদি আপনি এক হাজার বিশ টাকা দেন তাহলে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাল নিতে পারবেন। আর যদি দশ পাঁচ হাজার দশ হাজার টাকা মাল নেন তাহলে পাঁচশো দশ টাকা দিতে হবে।
যাক,
এই যে তারপর জর্জেটটা,
অনেক সুন্দর জর্জেট ফোর পিস। এটার মধ্যে সিকোয়েন্সের কাজ তো অনেক করা, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, চমৎকার জর্জেট ফোর পিস।
জি পুরো বডি এটা সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হবে, সমস্যা নেই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশে। এই যে ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা।
পুরো বডি ওনায় কাজ করা সিকোয়েন্সের। এই সালোয়ারটা এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
প্রাইস কত? ছয়শো টাকা।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা হবে আড়াই গজ বাটারফ্লাই অরিজিনাল।
হুম,
তারপর দেখাবো ইন্ডিয়ান একটা জর্জেট শেরওয়ানি কাজ করা, গয়া গয়া ফুল সুতার যে রোলেক্সের যে সুতার কাজ করা, এগুলো এটা পরলে মনে করেন স্বর্ণ লাগবে না, এটা তো বাড়ি কাজ।
তাই
এই যে দেখেন স্বর্ণের কাজ করে ওই আমরা ইন্ডিয়ান স্বর্ণের কাজ করে, নেকলেস লাগবে না।
এই থ্রি পিস পরলে নাকি নেকলেস লাগবে না, এত সুন্দর করে নেকলেসের ডিজাইন করা, আর নিচে হচ্ছে কঠিন কাজ, এগুলো অনেক সুন্দর কাজ।
হাতাটা অনেক সুন্দর কাজ করে, এই যে দেখেন এগুলা পইরা পাটিত গেলে মনে করেন চার পাঁচ হাজার টাকা শাড়ি কাজ, মানে থ্রি পিসের কাজ দিয়ে দেবেন।
হুম, হাতার মতো সুন্দর করে কাজ হবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সেম কাজে, মানে একটা আছে ওড়না বাংলাদেশ ওইগুলো না, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা। পনেরোশো তিন হাজার টাকা মালের এগুলো থ্রি।
বাহ, আসলেই সুন্দর।
এই যে জি, এটা দাম পড়ো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
জি, সাতশো পঞ্চাশ টাকা আপনি পাঁচ হাজার টাকা থ্রি পিস পাইতেছেন, পাঁচ হাজার টাকা থ্রি পিস মাত্র পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা।
বুঝতে হবে।
সালোয়ারটা মাত্র আড়াই গজ পুরো, সালোয়ারটা হলো অরিজিনাল বাটারফ্লাই যেটা।
হুম হুম,
তারপর দেখাবো একটা আড়ং থ্রি পিস।
আড়ং,
জি, সারা বাংলা সারা বাংলাদেশে নারায়ণগঞ্জের ভিতরে এক নাম্বার আড়ং যেটা, এই যে আড়ং থ্রি পিস, এই অরিজিনাল আড়ং থ্রি পিস, এই যে
আড়ং এর চমৎকার একটা থ্রি পিস, এটা কিন্তু ব্লকের মধ্যে হবে।
একদম ভাইরাল নতুন ডিজাইন। জি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে ব্লক প্রিন্ট করা চমৎকার একটা আড়ং এর থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
পুরো বডি এটা ফোন ফাটাও বলক, পিছনেও মানে আড়ং থাকবে, ঠিক আছে, পিছনেও আড়ং।
হুম, আড়ং ব্লক করা।
এই যে জি, তারপর সালোয়ারটা হবে পুরো তিন গজ সালোয়ার। এই যে সালোয়ারটা, ওড়নাটা থাকবে তাঁতের ওড়না কাজ করা। এই যে এই যে এটা মনে করেন নারায়ণগঞ্জে আমাদের সিল দেওয়া থাকে, শোরুমের ভিতরে পনেরোশো তিন হাজার টাকা সিল দেওয়া থাকে।
হুম,
এটা আপনি নিতে পারবেন মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা মাত্র।
সাতশো বিশ।
এগুলো মনে করেন এই সপ্তাহে মাল নিলে আপনি এই রেট পাবেন, আবার পরের সপ্তাহে মাল নিলে কিছু বাইরেও যেতে পারে, ঠিক আছে?
সেটা অবশ্যই, দিন যায় জিনিসের দাম তো চেঞ্জ হবেই।
এই যে মনে করেন এই সপ্তাহে শুধু এই অফারটা থাকবে, পরের সপ্তাহে আবার কিছু দাম বাড়তেও পারে। এই যে পরে দেখা আমার একটা Pakistani digital printer, Pakistani digital print, জি পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
Pakistani digital,
এই যে অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের three piece,
Pakistani digital print, original Pakistani digital three piece এগুলো।
দেখেন কি বিশাল বড় একটা, মনে করেন একশো বিশ কেজি মহিলা হলে সমস্যা।
মাশাআল্লাহ, original Pakistani digital three piece, ভালো তো, সুন্দর।
জামাটা এটা, এই যে ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটাও পুরো ছয় হাত ওড়নাটা হইব, নামাজে ওড়না। এটা দাম পারবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
মাশাআল্লাহ, ওনা তো আসলেই সুন্দর, এক্সিলেন্স একটা ওড়না।
যে অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা মালটা নিয়ে মনে করেন আমরা বারোশো এক হাজার মিনিমাম বিক্রি করতে হইব আপনার।
হুম,
এটা মনে করেন বারোশো উপরে ব্যস্ত আপনার মনে হয় মনে হইব লাভ কম হইতেছে, ঠিক আছে?
বাহ, আসলেই সুন্দর, দেখার মতো থ্রি পিস।
এত সুন্দর মাল এগুলো। এই যে সালোয়ার, সালোয়ারটা হইব মাত্র আড়াই গজ পুরা, ঠিক আছে?
আড়াই গজ সালোয়ারের কাপড়,
জি জি, সালোয়ারটা আড়াই গজ। আর আপনার জন্য ভাই একটা অফার দিয়ে দিলাম, এটা সাতশো পঞ্চাশ টাকার মালটা আপনার জন্য সাতশো টাকা দিয়ে দিলাম, শুধু আপনার কাস্টমারের জন্য।
সাতশো টাকা।
এই যে সালোয়ারটা। তারপর দেখাবো একটা এই যে পাকিস্তানি অর্গেন্টি, যেটা Pakistani organdy three piece.
Pakistani organdy।
জি জি,
ভাইদের মার্কেটটা কিবারে বন্ধ থাকে?
মার্কেট আমাদের শনিবার বন্ধ থাকে, আর বাদ বাকি সব দিনই খোলা থাকে।
হাট হয় দুই দিন
হাট হয় দুদিন, সোমবার মঙ্গলবার। আর আমাদের সকাল নয়টা থেকে খোলা হইয়া একবার দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে।
জি জি, এই যে জামাটা দেখেন কত সুন্দর, একদম নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল,
এটা জাম, জি জি, পাকিস্তানি ডিজিটাল। এটা চাইলে সুন্নতি পোশাক গুল জামাও বানাতে পারবে।
Pakistani digital three piece, free সাইজের, একদম ফ্রি সাইজের,
এটা এটা যদি চান গুল জামা বানাইতে পারবেন, এত বড় গুল জামা হবে।
গোল জামা হবে।
এই যে সাড়ে তিন গজ জামা এটা।
হুম,
এই যে জামাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা দাম পড়বে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
এটা চাইলে গুল জামা বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই, এত বড় থ্রি পিস। এই যে ওড়নাটা, ওড়নাটা হলো নামার যে ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজ ওড়না।
ওনাটা হবে নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওনা,
এই যে একটা সালোয়ারটা, এই যে সালোয়ার, সালোয়ার হবে পুরো আড়াই গজ। তারপর দেখাবো একটা এই যে জমজম থ্রি পিস, ইন্ডিয়ান জমজম, যেটা অরিজিনাল ইন্ডিয়ান জমজম।
ইন্ডিয়ান জমজম,
পাকিস্তানি দেখাইছে, এবার ইন্ডিয়ান না দেখাইলে তো হইব না।
সেটা তো অবশ্যই
এটা original Indian Zamzam three piece. এই যে Indian,
original Indian digital Zamzam three piece. মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, সুন্দর।
এই যে
এই যে থ্রি পিস গুলো দেখেন ভিউয়ার্স, কত যে সুন্দর লাগে দেখতে, চমৎকার চমৎকার থ্রি পিস।
ফ্রন্ট পার্টটাই, এই যে ব্যাক পার্টটাই, ওই যে হাতাটা দেখেন কত সুন্দর, এই যে ব্যাক পার্টের হাতাটা, এটা
বাহ, হাতার কাপড় হচ্ছে এটা, হাতার ডিজাইনটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর,
এই যে অনেক সুন্দর এটা। এই যে একবারে জমজম একবারে সিল দেওয়া আছে, ঠিক আছে? অরিজিনাল জমজম এটা সিল দেওয়া আছে, এই যে।
অরিজিনাল জমজম,
জি, এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা। ইন্ডিয়ানটা একটু রেট বেশি, আটশো টাকা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে ওড়নাটা,
হুম, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে সালোয়ারটা হবে পুরো আড়াই গজ। এই যে সালোয়ারটা, এটা সালোয়ার হলো অরিজিনাল রুবিয়া পবলিন, ভয়েলও আছে পবলিনও আছে।
হুম, প্রাইস পড়ে আটশো টাকা।
এটার দাম পড়বে মাত্র আটশো টাকা। যার আপনার জন্য বিশ টাকা ছাইড়া দিব শুধু আপনার কাস্টমারের জন্য। এই যে নেন, এটা দাম পড়বে মাত্র সাতশো আশি টাকা। তারপর দেখাবো একটা বিবেকের ইন্ডিয়ান বিবেক, যেগুলো বিবেকের সিকুয়েন্স কাজ করা, জামাই ওড়নায় উভয় কাজ থাকবে।
হুম,
এই যে
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস।
অরিজিনাল বিবেক, একবার সিল দেখে নেবেন জামা ওড়না।
হুম,
এই যে দেখেন পুরো বড় কাজ করা একবার, এই যে বিবেকের সিল, ঠিক আছে, বিবেক ফ্যাশন।
এই যে বিবেকের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, এগুলো চমৎকার থ্রি পিস।
এই যে ফ্রন্ট পার্টটা এটা, এই যে ব্যাক পার্টটা এটা, এই যে ব্যাক পার্টটা।
ব্যাক পার্ট কিন্তু ফ্রন্ট পার্টের চেয়ে বেশি সুন্দর।
জি জি। আর ওড়নাটা হবে আরো বেশি সুন্দর, ওড়নাটা হবে পুরো সাড়ে ছয় হাত, সাড়ে পাঁচ হাত, সরি সাড়ে পাঁচ হাত ওড়নাটা হবে। এই যে দেখেন ওড়নায় কাজ হবে, এই যে ওড়নায় অল ওভার কাজ হবে ওড়নায়।
জামায় সিকোয়েন্স হবে, ওনার মতো সিকোয়েন্স হবে।
এই যে
বিশাল বড় ওড়না, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না।
এই যে সালোয়ারটা হবে পুরো আড়াই গজ, একরের পুরো আড়াই গজ থাকবে সালোয়ার। এর দাম পড়বে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
হুম, নয়শো টাকা।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন আমাদের।
এছাড়াও আরো অনেক হাজার হাজার কোয়ালিটি আছে। এই যে এইদিকে সব থ্রি পিস, এই যে এদিকে যা দেখবেন সব থ্রি পিস, এই যে এদিকে থ্রি পিস, সবগুলো তো দেখা সম্ভব না। এই যে পিছনে থ্রি পিস।
হুম,
এছাড়া আপনার মনে করেন পনেরো ফিট গলির সাথে আমাদের শোরুম আছে, ওইখানে গেলে আপনার ভালো ভালো নতুন নতুন কোয়ালিটি থ্রি পিস দেখতে পারবেন। মনে করেন সব সব থ্রি পিস দেওয়া সম্ভব না।
থ্রি পিস দেখানোর বাকি অনেক।
আপনার দোকানে এসে দশটা দোকান যাচাই করে যদি আমার থেকে পাঁচ হাজার টাকার মাত্র মাল নেন, পাঁচ হাজার টাকা আপনার পঞ্চাশ হাজার পুঁজি আমি নিজে বানাই দিব আপনাকে। পাঁচ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করেন, পঞ্চাশ হাজার টাকা পুঁজি আমি নিজে বানাই দিব আপনারে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন থ্রি পিস দেখানোর যে অনেক বাকি রয়ে গেল, সব থ্রি পিস দেখানো সম্ভব না। দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে কিন্তু দেওয়াই থাকবে।
জি জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।